Hello friends, welcome back to my channel. কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আমরা কিন্তু এখন ঝটপট সবাই রেডি হয়ে পড়েছি। আর সবার আগে সবাইকে বলি গুড মর্নিং বন্ধুরা। এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 5:30 হবে। আমরা কিন্তু 6টা 5-এর রানাঘাট লোকাল ট্রেনটাই ধরবো। তো দেখতে পারছো আমরা কিন্তু রেডি হয়ে গেছি সবাই। আমরা কিন্তু অনেকজনে যাচ্ছি। তোমরা আমাদের যাদের যাদের ভিডিওতে আমার ব্লগে দেখো সবাই কিন্তু আমরা যাচ্ছি। এই যে আমার ভাইও রেডি হয়ে গেছে। আজকে আমরা যাচ্ছি এখন বলবো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই কিন্তু তোমরা জানতে পারবে।
ভয়েস
ওভারটা কিন্তু আমি তখনই দিয়েছিলাম, কিন্তু কিছু সাউন্ডের জন্য আমাকে আবার পরে ভয়েস দিতে হলো। এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু রাস্তায় বেরিয়ে পড়েছি। আমরা কিন্তু যাচ্ছি স্কুটি করে। তো আমরা স্টেশন পর্যন্ত স্কুটি করে যাব, দিয়ে স্টেশনে গাড়িটা রেখে, যেহেতু আমরা আজকেই ফিরবো সেই জন্য স্কুটি ওখানে রেখে যাচ্ছি। দেখতে পাচ্ছ আর এত সকালে না টোটো পাওয়া যায় না। তো আমি কিন্তু উঠে পড়েছি মামাদের গাড়িতে। আমি, মামি আর মামা তিনজনে কিন্তু এক গাড়িতে যাব। আর ভাই, মেসো মাসি এক গাড়িতে, আর একটা মামি আর একটা মামা আর ভাই কিন্তু একটা গাড়িতে। তো সব কিছু কিন্তু তোমরা আমার ব্লগে দেখতে পারো।
পড়েছে, আমরা দাঁড়িয়ে আছি। এমনিতেই দেরি হয়ে গেছে, আরও দেরি হয়ে যাচ্ছে। 6টা 5-এ আমাদের ট্রেন। গাইস আমরা এখন স্টেশনে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ টিকিট কাটছে মাসি আর এই যে মামি। তো আমাদের ট্রেন হচ্ছে 6টা 5-এ, তো জানি না পাবো কিনা। এখান থেকে চা খাবো, বাড়ি থেকে চা খেয়ে আসিনি।
সকাল সকাল ঘামিয়ে দিল ট্রেনটা, আর ধরতে পারলাম না।
তো গাইজ আমাদের ট্রেন কিন্তু ঢুকে গেছে, এখন আমরা ট্রেনে উঠবো। তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকো। ট্রেন থেকে নেমে গেছি আর এখন আমরা ধরবো হচ্ছে ব্যান্ডেল লোকাল। আমরা এখন ব্যান্ডেল লোকালের ট্রেন ধরবো।
আমরা তো হুগলি ঘাটে চলে এসেছি, এখন যাব হচ্ছে ব্যান্ডেল চার্চে। আমরা এখন সবাই ভিডিও বানালাম, ঠিক আছে। এখানে পুরো ফাঁকা, এই যে সবাই এখন যাচ্ছি ব্যান্ডেল চার্চে, ঠিক আছে। তো তোমাদেরকে গিয়ে দেখাবো। বাবা
আমরা গুগলি নিয়ে যাবো।
কি নিয়ে যাবা?
গুগলি।
এখান থেকে গুগলি নিয়ে যাবা? আচ্ছা ঠিক আছে, হুগলি ঘাটে গুগলি পাওয়া যায়, একদম ঠিক কথা বলেছে। আমরা এখন টোটো ধরবো,
এই বি।
চলো চলো চলো, এটাতেই চলো।
আরে বাবা,
আরে আগে বাবাই মামাকে বসতে দাও, তারপরে যা জায়গা থাকবে আমি প্রিয়াঙ্কা মামি।
না না না, হবে না বাবা, এক গাড়িতে হবে না, দু গাড়ি করে নে। দু গাড়িতে যাবো না তো।
প্যান্ডেল চার্জ যাবেন আমি তো জানি না, 10 টাকা করে দেবেন। দু গাড়ি করে নিন, আর এক গাড়ি করে নিন, আর এক গাড়ি করে নিন, আর এক গাড়ি করে নিন।
উনি তো বলছিলেন 20 টাকা করে। চলো বসো। আর এক গাড়ি কে যাবে? তুমি কথা বলো।
আছে এই কে যাবি আর এক গাড়ি রে?
10 করে দেবো। 10 করে
হ্যাঁ হ্যাঁ, জানি না কে।
বাবাই মামা বসো, দেখি কত। ভাই ভাই তুই আগে বসলি কেন? না আগে নাম, আগে নাম, আগে বড়রা বসুক, এবার মামি বসো।
নামো নামো,
প্রিয়াঙ্কা তুমি এখানে বসে পড়ো।
আমার হবে এখানটা?
কাকা এখানে চলে।
হ্যাঁ, তোকে কোলেই বসতে হবে, তোকে কোলেই বসতে হবে।
তুমি কাকাকে টেনে নিতে হবে না।
আমার এখানটা হলে হয়ে যেত, মামা যদি আর একটু সরে যেতে পারে আমার এখানটা হতো।
কোথায় যাবো?
এই তো,
আরে হবে না,
কষ্ট করে বসবি লাগবে।
ওরকম ভাবে কেন? হ্যাঁ ভালোভাবে বসে চলুন,
আর একজন উঠে পড়, রূপম উঠে পড়।
তাহলে তোমাকে সবাই ছেড়ে দিয়ে চলে যাবে কিন্তু, আমি বলে দিলাম।
রূপম ওপাশে বসে পড়ুক, আমরা এটা চারজন থাক, ওটা একটাই চার।
হ্যাঁ ঠিক আছে, তুমি আমার কাছে এখানটায় আর একজন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে?
না দরকার নেই।
ঠিক।
চারজন চারজন করে, এই চারজন নিয়ে যা।
আমরা যখন যাচ্ছি ব্যান্ডেল চার্চে, টোটোতে উঠে পড়েছি। আর এখান থেকে ভাড়া, এখান থেকে ব্যান্ডেল চার্চের ভাড়া হচ্ছে 10 টাকা, 15 টাকা বলবে, কিন্তু 10 টাকা দেবা তোমরাও। তোমরা দেখতে পাচ্ছ এখানে মোমবাতি পাওয়া যায়।
ও দিদি ভাই, আমাদের দিকে একজন আসুন।
এখান থেকে আমরা এখন মোমবাতি কিনবো, ধূপকাঠি কিনবো, যা মানে দেওয়ার জন্য। তো ওপরে গিয়ে জানি না কতটা কি ক্যাপচার করতে পারবো, তোমাদের দেখাতে পারবো। এই যে দুটো মোম নিয়ে নিলাম, আর এখন যাব আমরা ওপরে।
খুব সুন্দর। পাঠাবা?
আমাকে দিয়ে দাও তুমি কতদিন আমার সে কতদিনই দিচ্ছে।
এই আমরা কোথায় এসেছি দেখতে পাচ্ছ। আর এই দেখো সব মূর্তিগুলো কিন্তু এখানে এভাবে রাখা রয়েছে। এই দেখো আরো মূর্তি রাখা রয়েছে ওইদিকে, দেখতে পাচ্ছ ক্রুশ ভাড়ে করে নিয়ে যাচ্ছে সবকিছু। ওই যে আমাদের বড় দেখতে পাচ্ছ চার্চটা, ওই যে মাথাটা দেখা যাচ্ছে। আমরা কিন্তু এখানে একটু ভিডিও করছি, এই জায়গাটা তো খুব সুন্দর সেজন্য দেখতে পাচ্ছ। তো আমরা এখন চলে যাব, সেজন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে খেতে এসেছি পরোটা, ওই যে সবাই, ওই যে মামি। এখন এখানে একটু খাওয়া দাওয়া টিফিন করবো, তারপরে যাবো হচ্ছে আমার মাসির বাড়ি।
তো গাইস আমাদের তো ব্যান্ডেল চার্চ ঘোরা হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি আমার বড় মাসির বাড়ি। আর সবাই দেখতে পাচ্ছ একটা অটোর মধ্যে বসেছি। আর এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন পৌঁছে গেছি আমার মাসির বাড়ি। তো ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.